নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি পূর্ণিমা চলে এসেছি নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো।
তো আমার থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো আজ না কালকে হবে আমাদের এখানে মা কালীর বাৎসরিক পূজা, তারই ব্লগ নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। এখন যাচ্ছি ওইখানে কীরকম সাজানো হয়েছে, আজকে সবজি কাটা হচ্ছে, সেই সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কালকে তো বিশাল অনুষ্ঠান, গানের আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ।
এই দেখো, কথা বলতে বলতে আমি মন্দিরে চলে এসেছি। রাতের আলোয় মন্দিরটাকে সাজানো হয়ে গেছে, মায়ের এখানটা পরিষ্কার করা হয়ে গেছে, চারিদিকটা গুছানো হয়ে গেছে দেখো। তো আমি এখন চলে এসেছি এই সবজি কাটার কাছে। এখানে সবজি কাটা হচ্ছে, কাল হবে নারায়ণ সেবা বা মায়ের ভোগ প্রসাদ খাওয়া দুপুরবেলা, তারই আয়োজন চলছে। তো আমি একটু সবজি কেটে নিলাম এদের সাথে, একটু দেরি হয়ে গেল অন্য কাজের জন্য। তো এখানে প্রচুর পরিমাণে বাঁধাকপি, নিম কড়াই, গাজর, ফুলকপি, কুমড়ো, তো সবাই মিলে খুব হৈ হৈ করে আনন্দ করেই কাটছিলাম। আমরা তো জানো আমি যেখানেই থাকি একটু হৈ হৈ আনন্দ করতে ভালোবাসি। তো সবজি তো মোটামুটি কাটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। কালকে সব দেখতে পাবে কী কী রান্না হবে। তো মাকে এবার প্রণাম করে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। রান্না বান্না করেই এসেছি, গিয়ে তো বাড়ি চলে এসেছি। খাওয়া দাওয়া করে এখন শুয়ে নেবো। সবাইকে গুড নাইট।
বন্ধুরা গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে পড়েছি। তো দেখো সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমাদের এখানে গান হচ্ছে, তোমাদের কালকেই বলেছি যে পুজো। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ করে আমার পুজো হয়ে গেছে ঘরের ঠাকুরের। তো চলো এখন
যাচ্ছি মন্দিরে, চলো বন্ধুরা মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
এই যে মায়ের মন্দিরে চলে যাচ্ছি। কালকে রাতের আলোয় তোমাদের মন্দিরটা ভালো করে দেখাতে পারিনি সাজানোটা, তো এখন তোমাদের দেখাবো। দেখো খুবই সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
মায়ের স্নান হবে, তো আমরা সবাই এসে গেছি। এই যে দিদা শাঁখ বাজাচ্ছে, দেখো মায়ের মাকে এখন চাপা দেওয়া রয়েছে।
তো মায়ের এখন চান শুরু হবে। এই যে মায়ের স্নান শুরু হয়ে গেছে। প্রথমে ঠাকুরমশাই করিয়ে নিয়েছে, তারপর আমরা একে একে সবাই মাকে স্নান করাবো। সারা বছরেই একবারই আমরা মাকে স্নান করাতে পারি। তো আমি এখন স্নান করাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমার মনটা আনন্দে ভরে গেল যে মাকে স্নান করাতে পারছি। খুব জয় মা, জয় মা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মা গো সবাইকে ভালো রেখো, সব বিপদ থেকে উদ্ধার করো।
তো স্নান করানো হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে, একে একে সবাই স্নান করাবে।
সবাই স্নান করাচ্ছে দলে দলে, কি ভালো লাগছে মাকে যে আজকের দিনে আমরা স্নান করাতে পারি, সারা বছরে একদিন, এটা খুবই আমাদের কাছে খুবই আনন্দের যে মাকে স্নান করাতে পারি।
তো তারপরে তো ওখান থেকে দেখো চলে আসছি সবাই, মানে যারা যাদের হয়ে গেছে, মায়ের তখনও স্নান চলছে। তারপর মাকে এখন শাড়ি টাড়ি পরানো হবে।
মায়ের ভোগ অলরেডি অনেক হয়ে গেছে, এখনো হচ্ছে, সব এখানে রেডি করা হয়ে গেছে অনেক, এখানে সব হচ্ছে।
মায়ের তো ভোগ অনেকটাই হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমি এখন বাড়ি যাব, গিয়ে বাড়ির খাবার টাবার করব।
বন্ধুরা, মন্দির থেকে মাকে স্নান করিয়ে এসে আবার কিচেনে চলে এসেছি, একটু খাবার দাবার করব। সকালে পরোটা তরকারি করেছিলাম, আমার ছেলে পরীক্ষা দিতে গেছে, ওর বাবা একটু ডাক্তারখানায় গেছে, তো আমি এখন একটু পাঁপড় ভাজবো, লুচি করে নেবো। তরকারিটা করে রেখেছি বেশি করে, আর ওখানে তো ভোগ খাওয়াবে সবাই, যে খায় খাবে, আর আমার তো উপোস, আমি তো এখন কিছুই খাবো না। তো চলো করে রেখে দিয়েছি এখানে, আর ময়দাও এখানে মাখিয়ে রেখে দিয়েছি, শুধু ময়দা না আটা, আমরা ময়দা খাই না, আটা লুচি করে নিয়ে এখন।
আলুর তরকারিটা লুচিও হয়ে গেছে, তরকারি তো হয়েই গেছে, আর এখানে পাঁপড়ও ভেজে নিয়েছি অনেকটা, লোকজন এলে দিতে পারে। এবারে ফল ফল কাটতে হয় কী হয়, আমি একটুখানি শাড়িটা চেঞ্জ করে এবার যাবো। তো চলে, দেখা হচ্ছে পরে।
তো
এখন বাজে 12টার মতো, তো আমি একদম রেডি সেডি হয়ে গেছি, এই সাদা লাল শাড়িটা পরেছি, পুজো বলে কথা। তো চলো এবার মন্দিরে গিয়ে দেখা হবে সেখানে কি কাজ হচ্ছে, মনে হয় ফল টল কাটা হচ্ছে। আমার একটু যেতে দেরি হয়ে গেল, খাবার দাবার করলাম, রেডি হলাম। তো চলো গিয়ে দেখা হচ্ছে সেখানে।
মায়ের পুজো বলে কথা, তাই লাল শাড়িটাই পরলাম। এক বছর পুজোর সময় নিয়েছিলাম, পরা হয়ে ওঠেনি, তাই আজ পরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
পুজোর ডালা নিয়ে নিয়েছি, নিয়ে এখন পুজো দিতে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এসে দেখলাম মাকে পুরো সাজানো হয়ে গেছে। দেখো শাড়ি পরিয়ে পরপর মালা পরিয়ে খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর সব যাত্রীরা এসে গেছে। আমি এসে এখানে পূজা দিয়ে দিলাম। আজকে ফল দিইনি বন্ধুরা, দু জায়গায় সন্দেশ এইসব চাল দিয়ে দিয়েছি, কারণ ফল অনেক দেরি হয়ে যাবে পুজো হতে হতে, সেই জন্য। তারপর তো আমি এখানে দেখো ফল কাটতে বসে গেছি। বললো সব ঠাকুরের জন্য অল্প অল্প করে ফল কেটে দাও, সেই জন্য অল্প অল্প করে একটা থালায় সব রকমের ফল কেটে দিচ্ছি, কারণ অনেক সন্ধে হয়ে যায় পুজো হতে হতে, ফল খারাপ হয়ে যাবে, তখন কেটে সবাইকে দেওয়া হবে। এখানে তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, যে সংকল্প করবে তাকে ডাকা হচ্ছে তাপস কলাকে। দেখো মা প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেয়েছে, আর মাকে এত সুন্দর সাজিয়েছে। আর এখানে দেখো সংকল্প করতে বসেও গেছে। জয় মা, মা গো সব দিতে।
তো দেখতে থাকো। আমাদের বাড়িটা কিন্তু একদম মায়ের মন্দিরের পাশেই। আর ওইদিকে যেহেতু সংকল্প শুরু হয়ে গেছে মাকে ভোগ দিয়ে, তারপরে এদিকে মায়ের ভোগ বিতরণ মানে নারায়ণ সেবাও শুরু করে দিয়েছে, কারণ অনেক লোকের আয়োজন তো, নাহলে হবে না। আর এগুলো হলো আমার পাশের বাড়ি মানে দেশের শ্বশুরবাড়ি থেকে যারা এসেছিলো তাদের সঙ্গে একটুখানি দেখা করে এলাম, তারা ভোগ খাবে। আর এখানে মায়ের পুজো চলছে, দেখতেই পাচ্ছ। মায়ের সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মাকে সব মিলিয়ে খুবই খুবই সুন্দর লাগছে, আমার তো বেশ বেশ মন ভরে গেল মায়ের রূপ দেখে। তারপর তো আমরাও অঞ্জলি দিয়ে নিলাম, সবাই একে একে অঞ্জলি দিয়ে নিচ্ছে, তো আমরাও অঞ্জলি দিয়ে নিয়ে আমি একটুখানি ভোগ বিতরণ হচ্ছে সেইখানে দেখতে গেছি, আমার জায়েরা সব খাচ্ছে।
আছে কত বেলা হয়ে গেছে।
প্রচুর মানুষের আয়োজন। আজকে এতে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি আর বোঁদে। খুব সুন্দর খাওয়া দাওয়া, দুপুরে সবাই পেট ভর্তি করে খেয়েছে। তারপরে এখানে শুরু হয়ে গেছে দেখো দণ্ডি কাটা। তো অনেক দূরে পুকুর থেকে দণ্ডি কেটে কেটে আসছে, সব মানসিক করা ছিল এদের, তাদের মানসিক পূরণ হলে অনেক কেউই এবছরে দণ্ডি কাটছে। এবছরে মানে সবচেয়ে বেশি দণ্ডি কাটা হচ্ছে। এদিকে ঠাকুরমশাই, অন্য আরেকটা ঠাকুরমশাই হরিলুট দেওয়ার, বাবা পঞ্চানন্দের কাছে হরিলুট দেওয়া শুরু হয়ে গেছে। কেউ একজন মানসিক করেছিল। ওদিকে কিন্তু দণ্ডি কাটা তখন চলছে। এরপর হবে ধুনো পোড়া, তারপর হবে হোম বা যজ্ঞ, তারপরে হবে আরতি, তবে পুজো কমপ্লিট। তো এখানে এখন ধুনো পোড়া চলছে, দেখতেই পাচ্ছ। জয় মা। এই ধুনো পোড়ার সময়টা দেখো বন্ধুরা, খুবই খুব ভয় লাগে আমার। তারপরে তো যাদের ধুনো পোড়া হয়ে গেছে তাদের কোলে বসার জন্য হুড়োহুড়িতে একজনের মাথা থেকে তো মালসা পড়ে যেতে যেতে রক্ষা হলো, তো আরেকটু হলে বড় বিপদ হয়ে যেত। তো মায়ের কৃপায় সব রক্ষা হলো। দেখো এই যে যাদের ধুনো পোড়া হয়ে গেছে তাদের কোলে বসে না, এই কোলে বসার হুড়োহুড়িতে এক্ষুনি একটা বড় বিপদ হয়ে যাচ্ছিলো, তবে মায়ের কৃপায় সব কিছু রক্ষা হয়েছে। যে দেখছো মালসাটা তারপর সরিয়ে নেওয়া হলো। মানে যাদের হয়ে গেছে তাদের কোলে বসলে নাকি খুব ভালো, তো সেই জন্যেই এটা হচ্ছে। তারপর ধুনো পোড়া হয়ে গেছে, এখন হোম ও যজ্ঞ শুরু হয়ে গেছে। দেখো এইটা হলে তারপর মায়ের আরতি হবে, আরতি হলেই মায়ের পুজো কমপ্লিট হবে। আর এত সুন্দর হচ্ছিল, আর চারিদিকে লোকজন বসেছিল, পুরো মা যেন তখন জেগে উঠেছে। তো মায়ের মাঝখানটা সবাইকে বললো ফাঁকা করে দাও, ঠাকুরমশাইরা বললেন।
তারপর তো সবাই মিলে কাট দিলাম, আর রাতের আলোয় কী ভালো লাগছে মন্দিরটাকে। তারপর তো আমরা চলে গেছি এবার ভোগ খেতে, কারণ অনেকটাই সন্ধ্যে মতো হয়ে এসেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন খেয়ে নেব। তো আমরা যারা অঞ্জলি দিয়েছিলাম, অঞ্জলি দেওয়ার পর মায়ের ভোগ খেতে বসে গেছি। আর এদিকে মায়ের আরতিও হচ্ছে, পুজো কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। মায়ের রূপটা এত সুন্দর লাগছে। তারপর তো আমি বাড়ি চলে এলাম, খুবই শরীরটা ক্লান্ত লাগছে, তাই বাড়ি এসে শাড়িটাকে চেঞ্জ করেছি, করে একটু জল খেলাম, তারপর চা খেলাম, তারপর একটু রেস্ট নিলাম। নিয়ে আমার সন্ধে দিয়ে আমার গোপুসোনাকে সেবা দিয়ে দিলাম, দিয়ে একটু খাবার করে নিয়ে রেডি হয়ে গেছি। দেখো চলে গেছি, অনুষ্ঠান হচ্ছে এখানে, এখন বাউল গান শুরু হয়ে গেছে। দেখো যে বাউল গান গাইতে এসেছিলো তার গলাটা খুবই সুন্দর, সবাইকে খুব সুন্দর। তারপরে এদিকে বাচ্চাদের নাচ গানও শুরু হয়েছিল। প্রথমেই বাউল গান শুরু করে দিয়েছিল, বাচ্চারা আসতে দেরি করছিল। কপিরাইটের জন্য বেশিরভাগটাই ভয়েস ওভার দিতে হলো বন্ধুরা। তো বাচ্চাদের নাচ গানের পরে আমি সবাইকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। আমার ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ব্লগে। ভালো লাগলে একটা লাইক করে দিও। জয় মা।